আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব কোন ঔষধ বা ভিটামিন খাওয়ালে কোয়েল পাখি তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, পুরো আলোচনা জুড়ে আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আলোচনা শুরু করা যাক। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় কোয়েল পাখি পালনকারী ভাই ও বোনেরা, সাধারণত একটি কোয়েল পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভেতরে ডিম দিয়ে থাকে। এমনকি অনেক খামারে রয়েছে যাদের কোয়েল পাখি একেবারেই সুস্থ সবল, তারা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিনের মধ্যেই ডিম পেয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন অনেকেই আছে পাখির খুব যত্ন নেয় এবং পাখির বয়স পঞ্চাশ থেকে ষাট দিন, কিন্তু এখনও পাখি ডিম দিচ্ছে না। দর্শক বন্ধুরা, আপনাদের যাদের পাখি পঞ্চাশ থেকে ষাট দিন বয়সেও এখনও ডিম দিচ্ছে না, তাদের জন্য যে পরামর্শগুলো থাকবে সেগুলো হলো, আপনারা কোয়েল পাখিকে ব্রয়লার স্ট্যাটাস ফিড খাওয়াবেন। আপনাদের কোয়েল পাখির বয়স পঞ্চাশ থেকে ষাট দিন হওয়ার পরেও যদি ডিম না দেয়, সেক্ষেত্রে ব্রয়লার স্ট্যাটাস ফিড এবং এর সাথে যদি কিছু পরিমাণে লেয়ার লেয়ার ওয়ান খাদ্য খাওয়াতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় কোয়েল খামারি ভাইরা, পঞ্চাশ থেকে ষাট দিন বয়সেও পাখি ডিম না দেওয়া এটি একটি রোগের সমান। তাই এক্ষেত্রে আপনাদের কিছু ওষুধ খাওয়াতে হবে। তার মধ্যে যে ওষুধগুলো খাওয়াবেন সেগুলো হলো ক্যালপ্লেক্স, ইসেল, জিসভেট, রেনা ডাব্লিউ এবং যদি দেখা যায় পাখিগুলো দুর্বল, সেক্ষেত্রে লাইসোভিট খাওয়াবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপর জেনে নেওয়া যাক এ সকল ওষুধগুলো কি পরিমাণে খাওয়াবেন। ক্যালপ্লেক্স এক লিটার পানিতে দুই থেকে আড়াই মিলি পরিমাণে দিবেন এবং ইসেল দুই লিটার পানিতে আড়াই এম এল দিবেন, জিসভেট এক লিটার পানিতে দুই এম এল দিবেন এবং সর্বশেষ যে ওষুধটি রয়েছে এটি হলো রেনা ডাব্লিউএস, এটি তিন লিটার পানিতে এক এম এল পরিমাণে দিবেন। এ পরিমাণগুলো আপনারা সাপ্তাহিক একটা রুটিন তৈরি করে নেবেন এবং পাখিগুলোকে খাওয়াবেন। সপ্তাহে ছয় দিন ওষুধ খাওয়াবেন এবং সপ্তাহের যে কোনো একদিন আপনারা শুধু সাদা পানি খাওয়াবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই গেল ওষুধের পরামর্শ। এবার আসুন কোয়েল পাখির কিভাবে যত্ন নেবেন। কোয়েল পাখির যত্নগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পাখিকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন এবং দিনের বেলা পাখির ঘরে কিংবা খামারে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায় সেদিকটা লক্ষ্য রাখবেন। এরপর সন্ধ্যা কিংবা রাতে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে পাখির ঘরের লাইট অফ করে দিবেন। পাখিকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর সময় দিবেন। তাছাড়াও আপনাকে যে কাজটি করতে হবে, পাখির শারীরিক বৃদ্ধি ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পাখির ঘরে যে সমস্ত লিটার আপনারা দিবেন সেগুলো অবশ্যই ভালোভাবে লেড়ে চেড়ে দিবেন এবং সেগুলো যেন শুকনো হয় সেদিকটি খেয়াল রাখবেন। এছাড়াও কোয়েলকে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি খেতে দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা ঔষধ ব্যবহারের ক্ষেত্রে ঔষধ তিন থেকে চার ঘন্টা পর, অর্থাৎ তিন থেকে চার ঘন্টা বাসি হয়ে গেলে সে সমস্ত ঔষধ আর পাখিকে খাইতে দিবেন না। এক্ষেত্রে যদি আপনারা ইসেলের পানি কিংবা অন্যান্য মাল্টিভিটামিনের পানি রেখে দেন এবং তিন থেকে চার ঘন্টা পর পাখিকে খাইতে দেন, সেক্ষেত্রে গ্রোথ প্রমোট এবং অন্যান্য বিভিন্ন সকল ঔষধের ক্ষতিকারক দিক পাখির ক্ষতি করবে। এক্ষেত্রে পাখির হরমোনের ক্ষতি হতে পারে। এজন্য আপনাকে কোয়েল পাখিকে যে কোনো ভিটামিন খাওয়ানোর আগে সবথেকে বেশি খেয়াল রাখতে হবে
সেই পানিটি যাতে তিন থেকে চার ঘন্টা পর আর কোনোভাবেই পাখিকে না দেওয়া হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা কোয়েল পাখি পালন করেন এবং কোয়েল খামারি রয়েছেন, আপনাদের পাখি পঞ্চাশ থেকে ষাট দিন বয়সে ডিম না দিলে কি কি পরিচর্যা নিতে হবে, কি কি ঔষধ খাওয়াতে হবে, আশা করি তা বুঝতে পেরেছেন। দর্শক বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।